আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো মোটামুটি চার পাঁচ দিন পর আবার আজকে লাইভে আসলাম। হুম যে যে এই ভিডিওটা দেখতেছেন লাইভে জয়েন হয়ে যান। হুম তো আপনাদের সাথে আজকে দুইটা চারটা কথা আলোচনা করব। হুম বিশেষ করে খামারের বিষয়। হুম তো আপনারা কি কি জিজ্ঞেস করবেন জিজ্ঞেস করতে পারেন। হুম এখন পর্যন্ত একজনে জয়েন হয় জয়েন হয় নাই। যে ভিডিওটা দেখতেছেন কমেন্টস করে বলবেন আসলে আমার কথা বোঝা যাইতেছে কি না। আসলে কথা না বুঝেন তো আমি কেমনি করে ভাববো যে কথা বোঝা যাইতেছে না নাই। অবশ্যই কমেন্টস করেন আর একটা লাইক করে দেন। হুম তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। হুম এ পর্যন্ত একজনও জয়েন হয় নাই, তো সরাসরি লাইভে জয়েন হয়ে যান। আর কে কি জিজ্ঞেস করবেন করতে পারেন। এই মুহূর্তে বাজে হচ্ছে আপনার সাতটা আঠাইশ মিনিট, মোটামুটি আট দশ মিনিট থাকবো আজকে আপনাদের সাথে আলোচনা করার জন্যে। তো আপনারা একজন জয়েন হওয়ার পরেই ইনশাল্লাহ আমি দেখি কে ফার্স্ট কমেন্ট করেন। কমেন্টস করার পর হচ্ছে আলোচনা করব, ঠিক আছে? তো আগে কমেন্টস করেন কে কি বলবেন। আমি কম কমেন্টসের উত্তর দেওয়ার জন্য এই মুহূর্তে একদম রেডি। আর ওই আগের লাইভে আমি বলতে চাইছিলাম যে আমার নামটা আপনারা সবাই জানেন না। হুম আমার নাম হলো আপনার Sadek Ali. হুম আসাম বরপেটা ডিস্ট্রিক্টে আমার বাড়ি। হুম আমার গ্রামের নাম হলো আপনার বাগবর। সো আপনারা তাড়াতাড়ি জয়েন হয়ে যান। দেখতে পারতেছেন ঠান্ডাও কম, হুম যার জন্য আজকে চাদর গায়ে দিছি, ঠান্ডা বহুতই কম। দুইজন জয়েন হয়ে গেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কমেন্টস করেন ভাই। হুম how are you brother, Thank you Anik ভাই কমেন্টস করছে, WhatsApp brother, thank you, thank you so much. তো বিশেষ করে লাইভের কারণ হলো আপনার যে খামারের বিষয় জিজ্ঞেস করবেন বা গরুর বিষয়ে যে জিজ্ঞেস করতে চান, বহুতে কমেন্টস করছেন, কি জিজ্ঞেস করে করতে পারেন। হুম, আমি উত্তর দেওয়ার জন্য বর্তমান প্রস্তুত। সাতাশ জন জয়েন হয়ে গেছে আলহামদুলিল্লাহ, একজন লাইক করছে, অনেক অনেক ধন্যবাদ। হুম, আর দয়া করে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভাই, সবার কাছে একটা অনুরোধ। আমি যেহেতু দুই আড়াই মাস হইলেও ভিডিও বানাই, মোটামুটি দুইশোর কাছাকাছি গেছে সাবস্ক্রাইবার। যেহেতু আমি ব্যক্তিগত আপনাদেরকে অনেক ভালোবাসি, আর আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন আইকে যাওয়ার তো কোনো তেমন আর কোনো রাস্তা নাই। হাই হ্যালো রাফি ভাই কমেন্টস করছে, হাই রাফি ভাই, আই সব ফ্যাশন, ধন্যবাদ ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। তো বিষয়টা হলো যে আজকে একটা ভিডিও দিছি, আমাদের আসামে আসলে আলুর দাম কত। আমাদের আসামে আলুর দাম হচ্ছে আপনার বর্তমান দশ টাকা। হুম, খেতের থেকে কিনে নিয়ে গেতেছে দশ টাকা কেজি বর্তমান আলুর দাম। আপনাদের এলাকায় আসলে আলুর দাম কত কমেছে জানান ভাই। ভাই গরু কি খাওয়ালে তাড়াতাড়ি বাড়বে? গরুকে ভাই যদি আপনি যদি নিয়মিত খাওয়াতে চান কি করবেন জানেন? আপনার যদি চাইরা থাকে, চাইরা চিনেন কিনা জানি না, যেটা চাইরা আপনার আমরা এই যে পানি সানি যে খাওয়াই গরুরে, একটা চাইরা কিনবেন। চাইরা কেনার পর চাইরাটা ভালো করে পরিষ্কার কইরা সেখানে নালি, কে কে চিনেন নালি, আপনার এই চিটা গরু বলে যে কয়, গুড়ের যেটা ফেনা থাকে সেই নালি দিয়া তারপর আপনার পানি দিয়ে মিক্স করে হুম সেইখানে আপনি যদি গরুর খ্যার খাওয়ান তাহলে খ্যার দিবেন। তারপর আপনি যে কোনো ঘাস খাওয়ান, কাঁচা ঘাস হইলে পানি দেওয়া লাগবে না, কাঁচা ঘাস হইলে তো এমনি কাঁচা ঘাস গরুতে বেশি খায়। তারপরে হালকা বিট লবণ দিলেন, বিট লবণ দেওয়ার পর হালকা দিবেন, বেশি দিবেন না, বেশি খাওয়ানো কিন্তু গরুর জন্য ক্ষতিকর, গরুর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। হালকা বিট লবণ দিবেন। তারপর হচ্ছে আপনার যদি ফিট খাওয়ান, আপনার সাপোর্ট আছে, তারপর আপনার যদি ভুট্টা যদি আপনি নিয়মিত খাওয়াইতে পারেন, হুম রেগুলারলি যদি আপনি সেই নালির পানির সাথে আপনি যদি চাইরা যদি নিয়মিত খাওয়াতে পারেন, আপনার গরু দেখবেন অটোমেটিক আপনার দশ পনেরো দিনের ভিতর আপনার গরু ইনশাল্লাহ যদি দশ হাজার দিয়ে পঞ্চাশ হাজার দিয়ে কিনেন, ষাট সত্তর হাজার টাকার মাল হয়ে যাব। তারপরে গরু কিনলে কি জানেন, আপনি গরু আজকে বাড়িতে কিনে আনলেন, সেই গরুটা আপনার বাড়ির যেমন ধরেন পরিচিত হইতে মোটামুটি এক মাস লেগে যায়। একটা গরু যখন নতুন গরু আপনার বাড়িতে আসবে, নতুন গরু একটা বাড়িতে আসার পরে সেই গরুটা ফার্স্টে ফার্স্টে নতুন নতুন ঘাস কম খাবে। হুম, যেহেতু আপনার বাড়িতে কেউ কি চিনেন না, আপনাকে তো গরু তো চিনে না, হয়তো বা আপনার বাড়ির আশপাশ তো গরু তো চিনে না, যার জন্যে এক মাস গরুর ঘাস অল্প কম খাবে, যে কোনো বস্তু দেন অল্প কম খাবে। তারপর যখন কন্টিনিউ আপনি সেই গরুটা দশ মাস বা ছয় মাস বা সাত মাস পালন করবেন, ধীরে ধীরে লাহ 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 দেখবেন আপনার গরুর চেহারা অটোমেটিক বাড়বে। হুম, তো এই এটা করতে এটা করে দেখতে পারেন আপনি। নালি দিবেন, পানি দিবেন, সাথে যদি খ্যার খাওয়ান খ্যার মিক্স করে দিবেন, সেখানে ভিজিয়ে দিলে দেখবেন সারাদিন আপনার সন্ধ্যার টাইমে যখন গরু গোয়ালে বানবেন আপনার পানি খাওয়াইতে লাগবে না, অটোমেটিক গরুর পেট ভরে যাব। হুম, তো এদিকে আমি বিশেষ জানি। তো সো আরও যদি কিবা জিজ্ঞেস করার থাকে জিজ্ঞেস করতে পারেন, আমি বলার চেষ্টা করব আর কি। আর আমাদের আসামের যেটা গরুর দাম আপনাদের বাংলাদেশের তুলনায় বহুত কম। হুম, আমি ভিডিওতে দেই, আপনারা দেখতে পারেন। কোনো কোনো ভাই বলেন যে ভাই মিছা কথা নাকি এটা ওটা, না আসলে সত্য, অবিশ্বাস হলেও সত্য, আমাদের এখানে গরুর দাম বহুতই কম। আর তারপর আমরা যে গরু পালন করি, আমি কিন্তু গরু বাইরে বার করি না। আসলে গরু যদি আপনি বাইরে বার করেন, আপনার আপনার যদি প্রচুর জমি থাকে তাহলে এই ঠান্ডার সিজনে বানলে তো কোনো অসুবিধা নাই। আর গরমের সিজনে যদি আপনি গরু যদি বাইরে বাইরে করে দড়ি দিয়ে কোনো জায়গায় বান্ধেন, হুম, তাহলে কিন্তু আমরা গরুতে মশাই খাইব, তারপরে আমরা যে কাষ্টি বলে কই মাছিতে খাইব। হুম, তো যার জন্য গরুর খুব ক্ষতিকর। যার জন্য গরু নিয়মিত ঘরে রেখে পালার চেষ্টা করবেন, যাতে গরুর যাতে সবসময় চারিমধ্যে মশুরি টানানো থাকে। তারপর আপনার গরু ছাপা জায়গায় রাখবেন, তাতে গরুর ফলে আপনার বেমার আজার কম হবে। হুম, এটুকুই আর কি। আপনি যদি সাফ চিকন করে গরু রাখেন, সবসময় যদি গরুর শরীর যদি ধোয়ায় রাখেন মোটর দিয়া, তারপর ঠিক মতো খাওয়া দিলে তো গরুর শরীরের চেহারা মাশাআল্লাহ এমনি ঠিক থাকবো। হুম, বাকি ভিডিওতে দেখবেন আমি কি কি মাঝে মাঝে আপনাদেরকে আপডেট দেই। হুম, তো মোটামুটি সাড়ে আট মিনিট হয়ে গেছে, আমি বেশি টাইম হয়তো লাইভে থাকুম না। হুম, দশ মিনিট তুরি আছি। তো কে কি জিজ্ঞেস করবেন করতে পারেন। তিনজনে লাইক করছে ভাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, এটুকু আপনাদের কাছে অনুরোধ। আর বাকি যে যে কমেন্টস করবেন আমাকে, আমি সব কমেন্টেরই রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব। হুম, আমার মতো করে কেউ আপনাদেরকে বলবে না। হুম, আসলে যেটা গরু পালার যেটা সিক্রেট যেটা টিপস কেউ বলবে না। সো আমি চেষ্টা করি আপনাদেরকে সবসময় ভালো পরামর্শ দেওয়ার জন্য। আর আপনারাও যদি কোনো ভালো পরামর্শ জানেন, আমার কমেন্ট কমেন্ট বক্স খোলা আছে, বলবেন। হুম, আমিও সেই মতো করার, আমি তো ভাই বলি না যে আমি সব বুঝি, হ্যাঁ হ্যাঁ, আমিও বহুত কম বুঝি। আর আমি আমি কিন্তু দীর্ঘদিন প্রবাসে ছিলাম। যারা প্রবাসী ভাই আছেন, হুম, প্রবাসীর ভাইদেরকে নিয়ে অন্য একদিন লাইভ করব। হুম আমি দীর্ঘদিন প্রবাসে থাকার পর আমি হচ্ছে আপনার চার পাঁচ বছর হলো আমি ঘরে বসছি। আর ঘরে বসার পর ভাবলাম যে আমি যে কাজগুলো করি, আমি যাই করি, আমি গরু পালি, আমি হয়তো বা বাড়িতে হাঁস মুরগি পালি, যাই করি আমি আপনাদের সাথে নিয়মিত শেয়ার করি। হুম আপনারা জানেন। আর পরবর্তী সময়ে আমি নিয়মিত শেয়ার করব আপনাদের সাথে। সো ধন্যবাদ যারা আমার এই লাইভে যুক্ত হয়েছিলেন। আর ইতিমধ্যে চারজন লাইক করছে, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, হাজার হাজার লাখো কোটি ধন্যবাদ আপনাদেরকে। হুম আর দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভাই, আপনারা যদি সাপোর্ট না করেন আমার কিন্তু একদম রাস্তা বন্ধ। হুম তো সমস্ত কিছু ঘরোয়া ভাষা দিয়ে বললাম, আর যদি কোনো ভুল কিছু বলে থাকি আপনাদের ছোট ভাই হিসাবে, ছেলে সন্তান হিসাবে ক্ষমার দিক দিয়ে দেখবেন। তো ধন্যবাদ যারা কষ্ট করে এই ভিডিওটা দেখলেন। আজকে এই পর্যন্তই।